রোববার মোটরসাইকেল দুর্ঘটনায় আহত পুরান ঢাকার বিপ্লব মণ্ডলকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার বিকেলে হাসপাতালের দুইশো নম্বর ওয়ার্ডের পরিচ্ছন্নতা কর্মী সুমন ইনজেকশন পুশ করার পর তার শারীরিক অবস্থার অবনতি হয়। এর কিছুক্ষণ পরই মৃত্যু হয় বিপ্লবের। স্বজনদের অভিযোগ, এক নার্স সুমনকে দিয়ে বিপ্লবের শরীরে ইনজেকশন পুশ করিয়েছেন। ঘটনার প্রতিবাদে হাসপাতালে বিক্ষোভ করেন তারা।
নার্স আছে, ওই নার্সেরও দিয়েছে কয়েক ইঞ্জেকশন, ওই নার্সে এই ইঞ্জেকশন বাইক দিয়া করে লিয়ে যান। ওই ওই ইঞ্জেকশন কয়েক আমার ওই ছোলাটা পোলাটা কই, ওই পোলাটা নিয়ে দেন, ওই জানে সব কিছু, এগুলো পারবো, ওই জানে সব কিছু। এই ওরা নিয়ে দিছে, লাগাইছে কারেন্ট দিয়া এক মিনিটও না।
সুইপার যায় সুই দিছে, সুই দেওয়ার পর আঙ্গ রোগী মারা গেছে। মারা যাওয়ার পরও ডাক্তার ডিক্লার দেয় না যে এই রোগী মারা গেছে।
পরে পরিচ্ছন্নতা কর্মী সুমনকে পিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত লোকজন। তবে ঘটনার বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। Abdullah Rafi, Independent News, Dhaka.